আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। ফেসবুক লাইভে সকলকে শুভেচ্ছা। প্রথমে আসলে আমার সাউন্ডটা ঠিকঠাক আছে কিনা এটা দেখতে চাচ্ছি। সকলকে শুভেচ্ছা। প্রথমে আসলে আমার সাউন্ডটা ঠিকঠাক আছে কিনা এটা দেখতে চাচ্ছি।
Okay, let's go.
জি, সাউন্ডটা সম্ভবত ঠিকঠাকই আছে। কাছে দূরে দূর দূরান্ত থেকে, পৃথিবীর যেই প্রান্ত থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ক্যাপশনে যেমনটা লিখেছি যে ডক্টর ইউনুস কি দিন দিন জনপ্রিয় হচ্ছে কিনা, আপনারা যে যেখান থেকে দেখছেন এই আলোচনায় অংশগ্রহণ করবেন। আমার আলোচনার বিষয়বস্তুর ব্যাপারে কাউন্টার দিবেন, হ্যাঁ, এবং আপনাদের মতামতটা জানাবেন আমাকে, তাহলে আলোচনা করলে আলোচনাটা ফলপ্রসূ হবে। প্রথমে যে টপিকটা সেটা ডক্টর ইউনুস কি দিন দিন জনপ্রিয় হচ্ছে? আমি আসলে এই মানে ফ্যাসিবাদ পতনের পর থেকে শুরু করে এখন পর্যন্ত আমরা যে অবস্থায় আছি, এই অবস্থা নিয়ে যদি কথা বলি, প্রথম দিকে আমার মনে হয়েছিল যে সরকার খুব টালমাটাল, কমপক্ষে 3 থেকে 4 মাস এরকম মনে হচ্ছিল যে সরকারের ফুটওয়ার্ক ঠিক নাই, সরকারের কর্মকাণ্ডগুলা ধারাবাহিক না, বা তারা লেজে গুবড়ে হয়ে যাচ্ছে। আপনারা দেখেছেন যে আমি যেহেতু অ্যাক্টিভিস্ট, আমার অনেক আলোচনা আছে এরকম, আপনারা হয়তো সেটা দেখে থেকেছেন। তো তখন আমরা সেই অবস্থাগুলো নিয়ে কথা বলেছি, সেই অবস্থা নিয়েগুলো নিয়ে আলোচনা করেছি। কিন্তু এখন আমার মনে হচ্ছে, মানে তখন যে এই বিষয়গুলো দ্রব্যমূল্য বা নানান অসঙ্গতি নিয়ে আমরা যে সংকটগুলো দেখতে পেয়েছিলাম, এখন সেটা মনে হচ্ছে অনেক অংশেই সরকার গুছিয়ে নিয়েছে এবং সরকার মোটামুটি গুটিসুটি হয়েছে। যে লেজে গুবড়ে শব্দটা আগে ব্যবহার করা যেত, এখন সরকারের ক্ষেত্রে সেই জায়গায় গুটিসুটি বা কি ফিটফাট হয়ে যাচ্ছে। সে সঠিক সময় সঠিক কাজটা করতে পারছে বা করে যাচ্ছে। এর বাইরেও অনেক ত্রুটি আমরা বের করতে পারবো, আমরা অনেক ত্রুটির বিষয় নিয়ে আলোচনা করতে পারবো, কিন্তু সেটা তো সুযোগ থাকবেই, কারণ হলো যে সকল সরকারেরই তো ত্রুটি থাকবে। সেক্ষেত্রে এই সরকার তো অবশ্যই, এই সরকার নয় কেন, এই সরকারের তো কিছু সীমাবদ্ধতা আছে যে একটা তত্ত্বাবধায়ক সরকার সাধারণত জনপ্রতিনিধির সরকার না, ব্যালটে নির্বাচিত সরকার না।
সে চাইলেই সব কিছু করতে পারে না, প্রশাসন তার সাথে ওইভাবে ওয়ার্ক করে না। কারণ হলো প্রশাসন মনে করে যে আপনি আজকে আছেন কালকে নাই, আপনাকে গোনার টাইম নেই আমার কাছে। কিন্তু মানে যখন একটা স্থায়ী সরকার চলে আসে তখন প্রশাসন তার সাথে কোঅপারেট করে। প্রশাসন মনে করে যে আমি এর সাথে কোঅপারেট করতে হবে আমাকে, কারণ আমি দীর্ঘ সময় এর সাথেই থাকবো, আমার সুবিধা অসুবিধা দেন দরবার এই সরকারের সাথে আমাকে করতে হবে। কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের সাথে সেটা খুবই ভিন্ন। তারা মনে করে যে না, তত্ত্বাবধায়ক সরকারের এই আজ আছে কাল নাই, তাদেরকে করার সময় নাই, পরবর্তী দলীয় সরকার চলে আসবে, তাদের এত কথা আমি শুনলেই কি না শুনলেই কি। এই জন্য তত্ত্বাবধায়ক সরকারগুলো ওইভাবে সঠিক সময় সঠিকভাবে রান করা মুশকিল। এগুলো হলো তাদের অসহযোগিতার জায়গা, অর্থাৎ সমস্যার জায়গা। আবার তাদের কিছু সুবিধাও আছে। তত্ত্বাবধায়ক সরকার বা ইন্টারিম সরকার যাই বলি না কেন আমরা, অনির্বাচিত সরকার, একটা অল্প সময়ের সরকার, যেই নামে আমরা ডাকি না কেন, এই সরকার আবার কিছু সুবিধা আছে। কীরকম সুবিধা? যেমন একটা দলীয় সরকার যখন ক্ষমতায় থাকে, সে তার কিছু চেলাপেলাকে বাঁচায় রাখতে হয়, পলিওয়ার্সকে বাঁচায় রাখতে হয়, সিন্ডিকেটগুলো তাজা রাখতে হয়, ওই টেম্পো স্ট্যান্ড, নৌকার কি বলে যেখান থেকে নৌকা ছাড়ে ওই জায়গা, তারপর বাস স্ট্যান্ডগুলা দখলে রাখতে হয়। এই দখলদারিত্বে কিছু আইন কাম আসে, তার অলি ওয়ারিশরা তার পাইক পেয়াদারা খায় এগুলা। এই জন্য সেগুলাকে মেনটেন করতে হয়, না করে সে দল চালাইতে পারে না, কারণ তার লাঠিয়াল বাহিনী লাগে, তার অর্থের যোগান দেওয়ার জায়গা লাগে। এরকম অনেক বিষয়ের কারণে এই দলীয় সরকারগুলোর চাইতে দলীয় সরকারগুলো এই জায়গাটায় মানে বেশি প্রভাবশালী হয়। কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের এরকম কোনো নাতিপুতি, কোনো পাইক পেয়াদা নাই। তার কথা হচ্ছে আমি অল্প সময়ের জন্য আসছি, সঠিক কাজটা করে যেতে চাই। যদি তারা করতে চান সেই ক্ষেত্রে তারা করতে পারেনও বটে, মানে তার ল্যাগনেন্সিগুলো কম, তাকে এই হিসাব কিতাবের দিয়ে যেতে হয় না, সে মোটামুটি চাইলেই ভালোভাবে ডিলিং করে যেতে পারে। প্রিয় দর্শক, ঈদ পরবর্তী আপনার সাথে এই লাইভে আলোচনায় আছি আমি মোহাম্মদ রেজাউল করিম। আপনার সাথে এই যে টপিকস আজকে নির্ধারণ করেছি যে ডক্টর ইউনুস কি দিন দিন জনপ্রিয় হচ্ছেন, মানুষ কি ধীরে ধীরে নির্বাচনের কথা ভুলে যাচ্ছেন, ডক্টর ইউনুস কি দেশটাকে ঠিকঠাক মতো চালাতে পারছেন, এই বিষয়ের আলোকে কথা বলবো। যে যেখান থেকে দেখছেন সকলে নক দিবেন, মানে এবং সকলে আমার এই আলোচনায় কাউন্টার দিবেন, মন্তব্য করবেন, আলোচনা অংশীজন হবেন। তো যে আলোচনা আমরা ছিলাম, তো সেই ক্ষেত্রে এই সরকারগুলোর কিছু সুবিধা অসুবিধা থাকে, দলীয় সরকারদেরও কিছু সুবিধা অসুবিধা থাকে। এখন এই বর্তমান বাস্তবতায় আমরা যে একটা সরকার পেয়েছি, সেই সরকারটা কিন্তু দিন শেষে একটা তত্ত্বাবধায়ক সরকার হইলেও অনির্বাচিত সরকার হইলেও অন্য অন্য সময়ের তত্ত্বাবধায়ক সরকারের চাইতে অবশ্যই ভেরি ডিফারেন্ট। কারণ হলো যে অন্য অন্য বার যে প্রেক্ষাপট দিয়ে আপনি তত্ত্বাবধায়ক সরকারের কাছে রিচ করেন, এবার কিন্তু আপনি সেই প্রেক্ষাপট দিয়ে তত্ত্বাবধায়ক সরকারের কাছে রিচ করেন নাই। এটা এবার একটা ম্যাচাকার হয়েছে, একটা গণ অভ্যুত্থান হয়েছে, একটা বিপ্লব হয়েছে। তো এই বিপ্লব উত্তর, গণ অভ্যুত্থান উত্তর, একটা ম্যাচাকার উত্তর, পরবর্তী সরকার কিন্তু একটু ডিফারেন্স থাকে, এটাই স্বাভাবিক। সেটা একটা লম্বা চওড়া সময় নিতে হবে। নিতে হবে কেন? যে এটা একটা অনেকটা যুদ্ধবিধ্বস্তর মতো অবস্থা। মানে আমি তো বলবো যে দেশের সংস্কৃতি অঙ্গন, দেশের রাজনীতি অঙ্গন, দেশের সৌহার্দ্য, মানবিকতা, ধার্মিকতা প্রায় সব কিছুকে চুরমাচুর করে দিয়েছে। একদম আমার কাছে, আমি মানে মাঝে আমি ফিলিস্তিনির চেহারা, ফিলিস্তিনির বাড়িঘরের চেহারা দেখলে আমার যেই কথাটা মনে আসে, বাংলাদেশের বাড়িঘরটার অবকাঠামো জায়গাটা ঠিক ওইরকমই আছে, ঠিক ভালো আছে, কিন্তু মানুষের যে মানবিক জায়গা, মানুষের যে সামাজিক জায়গা, মানুষের যে ধর্মীয় জায়গা, সেই জায়গাটা এরকম ভাঙচুর হয়েছে, আমার কাছে এটা মনে হয়। তো যাই হোক, এই জন্য কোনো অংশেই বাংলাদেশ কিন্তু ফিলিস্তিন চাইতে কম ক্ষতিগ্রস্ত হয়নি। এই ক্ষতিগ্রস্ত এখন যদি যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনকে যখন রিকাভার করবে, দেখবেন যে কত লম্বা চড়া সময় লাগবে। হ্যাঁ, তো ঠিক এই জায়গাগুলো, বাংলাদেশে যে জায়গাগুলো রাজনৈতিক শিষ্টাচার, মানবিকতা, সামাজিকতা, এই জায়গাগুলো যেই পরিমাণ ধ্বংস হয়েছে, এই ধ্বংসস্তূপ থেকে আপনাকে স্বাভাবিক জীবনে ফিরতে সময় লাগবে। আবার যদি এই স্বাভাবিক প্রক্রিয়া ফেরার জন্য কোনো দলীয় সরকার থাকতো না, তাহলে অনেক বড় ধরনের ম্যাচাকার হইতো পরবর্তী, মানে বিপ্লব উত্তর পরবর্তীতে। এই জন্য আমরা মনে করি যে যে সরকারটা দেশ চালাচ্ছে, আমি এখন পর্যন্ত এরকম মনে করি আর কি, অন্যরা কি মনে করতে আমি জানি না, আমি এখন পর্যন্ত মনে করি যে এখন মানে যে সরকারটা এখন দেশ চালাচ্ছেন, এরা একটা লম্বা সময়ের
টাকা বলতেছেন না?
ম্যাচাকারের পরবর্তীতে এরা আসার কারণে এরা রিফর্ম করতে একটু সময় নিবে। অবশ্যই অন্য কোনো দলীয় সরকার চাইতে কম সময় নিচ্ছে এবং কম সময় নিবে। সেই ক্ষেত্রে আমাদের আসলে কি করা উচিত? আমরা কি এই সরকারকে সময় দেওয়া উচিত? আমরা দেখছি যে মাঠে নানান রকম কথাবার্তা আছে, আজকে নির্বাচন জরুরি, নির্বাচন 2 দিনের ভিতর দিয়ে দেন, নির্বাচন না নিলে পালানোর জায়গা পাবেন না, নির্বাচন না দিলে ডক্টর ইউনূসের মতো, এই কি বলে শেখ হাসিনার মতো অবস্থা হবে, এরকম নানান কথাবার্তা আছে। আমরা যে এই যে মানুষগুলো এই নির্বাচনটা চাচ্ছে তাড়াহুড়া করে, আমরা কিন্তু তাদেরকে চিনি, তারা এই সমাজেরই আমাদের সাথেই আন্দোলন সংগ্রাম করে আসছে, বেড়ে উঠছে। কিন্তু আমাদের সাথে তাদের একটা তফাৎ আছে, জানেন কি সে তফাৎটা আপনাদেরকে আজকে লাইভে বলি। সে তফাৎটা হলো, আমরা যেমন আমি ব্যক্তিগতভাবে এক মাস আমাকে জেল খাটতে হয়েছে, বিভিন্ন সময় নানান হুমকি দুমকির ভিতর দিয়ে যেতে হয়েছে, পারিবারিকভাবে নানান ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। তো কিন্তু এই ক্ষতি, এই নানান বিষয়গুলোর বাহিরে আমার কি ডিমান্ড আছে? আমি কেন এই ক্ষতি জায়গাগুলো মেনে নিলাম? আমি, আমার পরিবার, আমাদের জায়গাটা হলো যে আমরা একটা ভালো প্রক্রিয়া ডেভেলপ করতে চাই, সোজা বাংলা কথা। এটা আমি এই প্রক্রিয়া ডেভেলপের প্রয়োজনে যদি আমি ডক্টর ইউনুস বা অমুক তমুক XYZ তাকে যদি লম্বা চড়া সময় দিতে হয়, আমি যদি মনে করি যে না, সে গুণগত পরিবর্তনটা করছে ঠিকঠাক মতো, তাহলে আমার মনে হয় যে তাকে আমি সময় দিতেই চাই। আর যেটা বলতেছিলাম যে আমাদের ডিমান্ডটা কি, আমাদের ডিমান্ডটা হলো যে খুব ছোট্ট জায়গা, আমরা যে স্যাক্রিফাইসগুলো করেছি এই স্যাক্রিফাইসের দ্বারা আমরা খুবই পজিটিভ নৈতিকভাবে আমরা এই মানে পরিবর্তন চাই। যেমন গত সরকারের আমলে যে রাজনৈতিক নিপীড়ন, যে সামাজিক অবক্ষয়, হ্যাঁ, যে নৈতিক অবক্ষয়, যেই মানে নানান সেক্টরে যেই ক্ষতির সম্মুখীন আমরা পড়েছি, যেই খারাপ জিনিসগুলো আমরা দেখেছি, আমরা এই জায়গাটাকে আবার দেখতে চাই না। আর এই জায়গাটাকে দেখতে না চাইলে আপনাকে অবশ্যই এই জায়গাটা তৈরি হওয়ার যে ফাঁক ফোকর ছিদ্রগুলো আছে, এই ছিদ্রগুলোকে আপনাকে বন্ধ করতে হবে। আমি নানানভাবে ব্যাখ্যা দিতে পারবো। দিন শেষে এই ছিদ্রগুলো যদি আপনি না বন্ধ করেন, আমাদের মতো দেশের মানুষ আমরা আবারও এই অপরাধগুলো করবই, কারণ এই অপরাধগুলো প্রবণ। আমরা আমাদের দেশের মানুষ, বিশেষ করে বলছি যে আমাদের দেশের মানুষ এই অপরাধগুলো প্রবণ। এই জন্য আমরা এই ছিদ্রগুলো বন্ধ করতে হবে। বন্ধ না করলে এই অপরাধী হওয়ার সুযোগ আমার হবেই, এই অপরাধী হওয়ার সুযোগ আমার থাকবেই। এখন আমরা অনেকে বলবো যে এই অপরাধগুলো বন্ধ করতে চাই কি আমি লম্বা চড়া সময় দিব? আমার তো মনে হয় খুব বেশি লম্বা চড়া সময় দেওয়ার দরকারও হবে না। আবার যেই লম্বা চড়া সময় দেওয়ার দরকার সেই লম্বা চড়া সময় দিতে আমার কোনো বাধাও নাই। কারণ আমি যদি মনে করি যে যেই প্রক্রিয়া দেশটা চলছে সেই প্রক্রিয়ায় দেশটা ভালোই চলছে, ভালো, তারা তো পরিষ্কারই বলছে যে যারা সরকার আছে যে আসলে আমরা কোনোভাবেই এই ক্ষমতাটা লম্বা সময় কন্টিনিউ করব না, আমরা একটা সময় নিয়ে একটা গোছগাছ করে একটা যেটাকে সংস্কার বলা হচ্ছে, সংস্কার করে মেরামত করে আপনাদের কাছেই দিয়ে দেব। তো আমার কি একটা পরিপূর্ণ মেরামত সমাজ দরকার নয় কি? আমরা যারা পরবর্তী কয়েক মাস পরে বা এক বছর পরে বা 2 বছর পরে এই দেশটার দায়িত্ব নিতে চাই, আমার কি একটা মেরামত করা দেশ আমার চাওয়া দরকার না যে আমাকে একটা মেরামত করা দেশ দেন? নাকি কোনো মতে একটা লক্কর ঝক্কর ভাঙা ভঙা একটা দেশ আপনাকে দিয়ে দিলে আপনার ভালো হবে?
তো যে আলোচনা ছিলাম, প্রথম হলো যে আমরা কি চাই। আমরা চাই যে পরিপূর্ণ সংস্কারগুলো হোক, সেই সংস্কারের জন্য যদি একটু লম্বা চড়া সময় লাগে লাগুক, সেটা 1-2 বছর 3 বছর হইলেও আমি মনে করব যে ঠিক আছে। আচ্ছা, এখন তো জোর তোর কথা উঠছে যে ডক্টর ইউনুস 5 বছর থাকুক, সেটা আবার ভিন্ন আলোচনা, মানে সেটার প্রয়োজনীয়তা আছে কিনা এটা দেখতে হবে। তো যাই হোক, কিন্তু আপনারা যারা, যেই আমরা বললাম যে যেই মানুষগুলোকে আমরা চিনি কিন্তু তারা নির্বাচন চায় দ্রুতই, তাদের অবস্থানগুলো একটু আপনারা বুঝেন যে তাদের অবস্থান হলো যে তারা নির্বাচন দ্রুতই চায় এবং ক্ষমতা দ্রুতই চায়। কেন চায় পরিষ্কার করে বলি, কারণ হলো যে তারা ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি করে, ক্ষমতা নিয়ে রাজনীতি করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। আর আমরা ক্ষমতা নিয়ে না, ক্ষমতা সমাজে থাকবে, সকল মানুষ ক্ষমতার টাচ পাবে, ক্ষমতার সুবিধা পাবে সমাজের প্রত্যেকটা মানুষ। আমরা চাই এরকম গুণগত পরিবর্তন, আর তারা চায় ক্ষমতাটা তাদের কাছে থাকুক। ব্যবধানটা এই জায়গায় দাঁড়াইছে। তো আমাদের আর তাদের চাওয়াটার ব্যবধানটা নিশ্চয়ই বোঝা গেছে। তো আমার মনে হয় যে আমাদেরকে একটা মেরামতপূর্ণ সমাজ বা মেরামতপূর্ণ রাষ্ট্র চাওয়া উচিত এবং ডক্টর ইউনূসকে কোঅপারেট করা দরকার। আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, যেই যেই জায়গায় বাংলাদেশের যেই যেই জায়গায় ডক্টর ইউনুস এখন ব্যর্থ হচ্ছে, ভালো কাজ করতে পারছে না, সেই সেই জায়গায় কাজ না করার কারণে আমাদের মতো কিছু মানুষ অসহযোগিতার কারণে, মানুষ বা কিছু দল অসহযোগিতা করার কারণে উনি সত্যিকার অর্থে সুন্দর রান করতে পারতেছে না। এই জন্য ডক্টর ইউনুস যদি ফেইলার হয়, কোনোভাবেই ডক্টর ইউনুস ওনার কারণে ফেইলার নয়। যেই বেটা বিশ্বব্যাপী জনপ্রিয়, আমি আর একটু বলে রাখি এখানে, ওনার নানান ত্রুটি নিয়ে আমরা কথা বলতে পারবো। বাংলাদেশে একটা খুব ফেমাস এই কি বলে একটা, এই এটাকে কি বলে, ফেমাস একটা রেটরি আছে যে উনি সুদখোর। আমি সুদখোরের জায়গাটার ব্যাপারে পরিষ্কারই আছি যে উনি সুদখোর বা উনি সুদের প্রথা বিশ্বব্যাপী ছড়িয়ে দিয়েছে, এর জন্য ওনাকে দায়ী করতে আমি মিনিমাম কর্পণ্য করব না, সেটা ওনার ভিন্ন একটা আলোচনা, ভিন্ন একটা জায়গা। কিন্তু আমার এখন যে ডক্টর ইউনূসের যে রোলটা নিয়ে আমি আছি, আমি এই রোল নিয়ে এখন থাকতে চাই। আমি এই রোল নিয়ে ডক্টর ইউনূস আমাকে কি দিচ্ছে, কি করছে আমার জন্য, সেই বিষয়টা এখন নিয়ে রাখতে চাই। বাকি অন্য জায়গাগুলো, অন্য জায়গার ত্রুটি উনি অবশ্যই দায়ী, বলে রাখলাম এই আলোচনা।
আর ডক্টর ইউনুস হলো এমন একটা এই পার্সন যেটা আপনারা জানেন যে বাংলাদেশে আমি অ্যানাদার পার্সন যে ডক্টর ইউনূসের মতো এই যোগ্য, দক্ষতা, ফেমাস, বিশ্বব্যাপী কর্মকাণ্ড বাংলাদেশে দ্বিতীয়জন নেই। এবং কি আপনারা যদি এর আগে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল চৌধুরী অনেকের কথাও বলেন, এদের কেউ না। ওনার যে বিশ্বব্যাপী খ্যাতি, উনি যে বিশ্বব্যাপী পরিচিতি, এইগুলা অন্য কেউ ওনার ধারে কাছেও নাই। বিশ্বে অনেকেই বা কতজন মানুষ আছে এরকম আমি জানি না। সেই মানুষটাকে যখন আমরা কোনো একটা পর্যায়ে আমাদের দেশের দায়িত্ব দিলাম বা দিতে হইল বা উনি নিতে বাধ্য হইলেন বলছি এই জন্য যে উনি নিতে চান নাই শুরুর দিকে, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমরা নিশ্চয়ই ওনাকে কোঅপারেট করা দরকার। হ্যাঁ, এটা বোঝা উচিত যে 84-85 বছর বয়স্ক একজন মানুষ, বয়সটাও এরকম, পাশাপাশি তার আসলে বাংলাদেশের মতো দেশের কাছে তার কোনো অভিলাষ নাই। বিশ্বের বড় বড় প্রাইজ, বড় বড় প্রোগ্রামে প্রধান অতিথি হওয়া, বড় বড় সম্মানে ভূষিত হওয়া, এটা ওনার কাছে খুবই এই মানে এটা কি বলবো, পান্তাবাত, মানে দহরম মহরম, যে কোনো সময় এটা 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 তার জন্য খুবই ইজি একটা ব্যাপার। সেই ব্যক্তিটা বাংলাদেশের ক্ষমতা নিয়ে আগলে বসে থাকবে আর ক্ষমতা ছাড়বে না, এটা ভাবার কোনো কারণ নাই। এটা আমি কখনোই ভাবি না, এটা হওয়ার কথা নয়। তো যাই হোক, যারাই এটা নিয়ে ভাবছেন এই দুশ্চিন্তা করেন না, কমপক্ষে ডক্টর ইউনুস ক্ষমতা ছেড়ে দিবে। তো ক্ষমতা ছেড়ে দিলে সংকটটা কোথায়? ক্ষমতাটা একটু লেন্দি হচ্ছে। লেন্দি হচ্ছে কেন? ওনার বাড়ির কাজ না, কিন্তু লেন্দি করতেছে ওনার বাড়ির কাজ না, উনি আমাদেরই একটা ভাঙাচুরা সমাজকে, ভাঙাচুরা রাষ্ট্রকে,
নাম্বারে 500 টাকা না।
ভাঙাচুরা সমাজকে, ভাঙাচুরা রাষ্ট্রকে রিফর্ম করতেছে, সাজাচ্ছে। সাজাচ্ছে বলছি এই জন্য, এই গত 4 বছর মানে 4 মাসের প্রেক্ষাপটটা ভিন্ন। 4 মাসে উনি খুব লড়বড় অবস্থা ছিল, 4 মাসের পরে 3 মাস যেটা আছে এখন উনি অনেকটা নিয়ন্ত্রিত। আপনি কি বাংলাদেশের কোনো রাষ্ট্রপ্রধানকে, প্রধানমন্ত্রীকে জনগণের সাথে ঈদে চাঁদে হাত মিলাইতে দেখছেন? জনগণ বলতে এমপি মন্ত্রী না, কিন্তু রুট লেভেলের লোকাল, মানে প্রান্তিক বলবো না, প্রান্তিক বলবো না এই জন্য যে উনি তো কোনো পথে প্রান্তরে হেঁটে হেঁটে মানুষের সাথে হাত মিলান নাই। উনি একটা ঈদের নামাজে গিয়েছে, সেখানে যে মানুষ উপস্থিত হয়েছে, যাদের সাধ্য বা সমর্থ হয়েছে, যারা মনে করছে তারা হাত মিলানোর চেষ্টা করছে, উনি সেটা করেছেন। আপনারা লক্ষ্য করেছেন ওনাকে কিন্তু ওনার সাথে যে প্রশাসন ছিল মানে নিরুৎসাহিত করতেছিল অনেকটা, যে স্যার এরকম না এরকম, বাকি চলে আসেন। কিন্তু উনি কিন্তু ওই যে মানুষের ভিড়ে ঢুকে বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদেরকে কোঅপারেট করার চেষ্টা করছে, বুঝছেন? তো যাই হোক, এই বিষয়টা আমাকে খুবই মুগ্ধ করেছে।
আর বাংলাদেশের ইতিহাসে তো মানুষের সাথে কথা বলার সময়ও প্রধানমন্ত্রীদের ছিল না, সরকারদের ছিল না। ডক্টর ইউনুসকে তো প্রতি 1 মাস 2 মাস অন্তর অন্তর যে কোনো বিষয় নিয়েই মানে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে আমরা দেখি। মানুষ কিন্তু এই মানুষগুলো যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দেয় ঘন ঘন, মানুষের পালস বুঝে আচরণ করে, পালস নিয়ে কথা বলে, বিভিন্ন সুবিধা অসুবিধা নিয়ে কথা বলে, তখন কিন্তু মানুষ ওনার জন্য, ওনার কাছে মানুষের একটা ভালো লাগা তৈরি হয়। তো এই জন্যই আমার সেকেন্ড প্যারাটা যেটা ছিল যে মানুষ কি নির্বাচনের কথা দিন দিন ভুলে যাচ্ছে, এটা কিন্তু সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিটিস দেখে আমরা অনেকটা বলতে পারি যে এটা মনে হয় এরকমই। কারণ সোশ্যাল মিডিয়ায় বেশিরভাগ মানুষই এরকম লেখালেখি করছে যে মানে নির্বাচন দরকার নাই, ডক্টর ইউনুস 5 বছর থাকুক, এরকম নানান নানান কথা মানুষ বলে। আরেকটা বিষয়, ডক্টর ইউনুস কি ঠিকঠাক দেশটা চালাতে পারছে কিনা। তো এই দেশ চালানোর বিষয়টা কিন্তু নানান বিষয় আছে। এই দেশ পরিচালনার ক্ষেত্রে নানান অর্গান আছে, অর্গানগুলো আসলে কিভাবে ডেভেলপ হয়, কিভাবে দেখে, হ্যাঁ, কিভাবে পরিচালিত হয়। তো ডক্টর ইউনূসের যে উপদেষ্টারা আছে, আমি আসলে দুই একজন উপদেষ্টাকে হয়তো অদক্ষ মনে হয় আমার কাছে বেশিরভাগ উপদেষ্টারই দক্ষই মনে হয়, দক্ষ, বয়সে প্রবীণ। কেউ কেউ বয়স বা বয়োবৃদ্ধতা নিয়ে নানান কথাবার্তা বলে। আসলে এক্সপিরিয়েন্স খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, এবং বয়সও খুব গুরুত্বপূর্ণ। আপনারা যারা ডক্টর ইউনূসের বয়স নিয়ে কথা বলেন, তারা তো এই যারা অন্যান্য উপদেষ্টার বয়স নিয়ে কথা বলেন, তারা তো ডক্টর ইউনূসের বয়স নিয়ে কথা বলেন না। তার মানে কিন্তু একটু ক্ষোভ থেকে, কষ্ট থেকেই আপনারা বয়স নিয়ে কথা বলেন। এবং কি অন্য বয়স্ক যে উপদেষ্টারা আছেন তারা মোটামুটি ভালোই দক্ষ মনে হচ্ছে আমার। তবে প্রথম দিকে গোছগাছ করে সেরে উঠতে সময় নিচ্ছে, এই সময়টা খেয়ে গেছে, এবং এটা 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 খুবই যৌক্তিক সময় নিয়েছে আমি মনে করি, এটা নেওয়ারই কথা ছিল। আর বাকি কিছু উপদেষ্টা বা উপদেষ্টার পরের যেই পদ পদবিগুলোতে এই সচিব, বাকি উপদেষ্টাদের এই সচিব, এদেরকে নিয়োগ বা আলাপ আলোচনা নিয়ে একটু আলাপ আলোচনা নিয়ে একটু অনেক কথা আছে। এগুলো হয়েছে কি, আমি যতটা বুঝি যে এই ব্যাখ্যা বিশ্লেষণ অনেকটা এরকম আসছে যে কেউ কেউ অনেক সময়, যেমন কেউ কেউ আওয়ামী লীগই সেজে থেকেছে, গত পাঁচ বছরে আওয়ামী লীগ সেজে থাকতে হয়েছে। এখন সেই লোকটা এখন যখন আওয়ামী লীগ সেজেছিল, প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার পর পর যখন সে এখন অন্য দল, তার মূল খোলসটা পাল্টাচ্ছে, তখন আমরা কিন্তু তাকে বলছি যে আরে তুমি তো আওয়ামী লীগ ছিলা, এরকম একটা বিষয় হচ্ছে। এখন সে হয়তো কোঅপারেট করে গেছে, তার জায়গাটা, তার বা ব্যক্তিগত বা পারিবারিক পরিসরের জায়গাটা সে রিস্ক ভেবে সে তার মতো করে কন্টিনিউ করে গেছে। তো এই জন্য এই অনেক অনেক পদ পদবিতে আছে এরকম আওয়ামী লীগের দোসর আছে এরকম আমরা বলি। তো সেই বিষয়গুলো আরও যত্নবান বা আরও দেখা দেখির বিষয় আছে, বাকি যোগ্যতার বিষয় আছে। তবে গত 17 বছর দীর্ঘ সময় লম্বা চড়া ক্ষমতায় আওয়ামী লীগ থাকার কারণে মানে ক্ষমতার তো সকল জায়গায় আওয়ামী লীগকরণ করা হয়েছে। এই আওয়ামী লীগকরণ করার কারণে অবশ্যই প্রচুর আওয়ামী লীগার তৈরি হয়েছে। আমাদের এক এই খলিল ভাই সোনাপুরে, উনি বলছে যে কৃষি যন্ত্রপাতি ও কৃষকের ব্যবহৃত পণ্য দাম নিয়ন্ত্রণ আনতে পারলে যথেষ্ট। এখানে উনি খুব একটা গুরুত্বপূর্ণ, আমাদের আরেকটা পয়েন্ট মনে পড়ে গেছে ওনার কথাটায়, এই জন্য বলছি যে আপনারা আমার আলোচনায় একটু কমেন্টস করবেন। যেমন কৃষি পণ্য আসলে কখন কম দাম হয়, মানে একটা কৃষি পণ্য কিভাবে কম দাম হবে? তো মানে কৃষক যখন উৎপাদন ব্যয় কম হবে, উৎপাদন ব্যয় কখন কম হবে? যখন কৃষক মনে করেন এখন তো পাওয়ার টিলার বাকি বিভিন্ন যন্ত্র দিয়ে জমি চাষ করা হয়, সেই জমি চাষ যদি সে সাশ্রয় করতে পারে, এখন আপনি বলবেন যে সেই সাশ্রয় কিভাবে করতে পারবে? হ্যাঁ, এখন যেই প্রোডাক্টটা দিয়ে সে খেতে নাঙ্গল দেয়, সে প্রোডাক্টটা আসছে কোথা থেকে? চায়না থেকে। যদি না চায়না থেকে আসতো, আমার দেশের ছেলেরা বানাইতো, তাহলে নিশ্চয়ই সেটা অপেক্ষাকৃত চায়না থেকে আসার চাইতে সাশ্রয় হইতো। আচ্ছা, আবার চায়না থেকে আসলেও সেটা যেন খুবই নানান ভ্যাট, নানান এই বেসরকারি যে আনুষঙ্গিকতা আছে সেগুলো কম ধরে কৃষকের হাতে যেন সেটা কম দামে পৌঁছায়। আচ্ছা, কৃষকের আরও ব্যবহৃত যেসব আনুষঙ্গিক যন্ত্রপাতি এগুলো যেন কম দামে হয়, সার কীটনাশক যেন কম দামে আসে, কৃষকের হাত পর্যন্ত যেন কম দামে আসে। তখন কৃষক যেই প্রোডাক্টটা উৎপাদন করবে সেই প্রোডাক্টটা উৎপাদন করতে গিয়ে তার কস্টিং কম হবে, তখন সে কম দামে বিক্রি করতে পারবে। তবে এখানে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস খলিল ভাইয়ের এই পয়েন্টে আসছে, সেটা হলো মানে কৃষক পণ্য উৎপাদন করার পরে কম দাম হইলেই কি আসলে ভালো? আমার এই জায়গাটা কিন্তু ঠিক নাই। দেখেন, এবার আমরা দেখেছি যে কৃষি পণ্য কম দামের কারণে, বিশেষ করে টমেটো কাঁচামরিচের কথা বলতে পারি, কৃষক খেতে ফেলে দিয়ে আসছে। এখন তাহলে কি করতে হবে? উৎপাদন বেশি করলে দাম কমে যায়, কৃষক ঠকে যায়। উৎপাদন কম করলে শহরে মানুষ কিনে খেতে হয়। কি করতে হবে আমাকে? আমাদের সংকটগুলো সুনির্দিষ্ট করতে হবে। আমি যে মনে করেন 1000 মেট্রিক টন একটা কৃষক টমেটো উৎপাদন করলো, সেই টমেটো কি ওই কৃষক মানে ওই সময় যখন মানে তার টমেটো উঠবে, পাকবে, তখন সে বিক্রি করতে পারবে? তার চাহিদা তো এত না, একদিনের চাহিদা এত নাই তো।
তাকে এই টমেটো সংরক্ষণ করার ব্যবস্থা থাকতে হবে, যাতে করে এই টমেটো চাহিদা অনুযায়ী প্রত্যেক দিন 1 টন 1 টন 1 টন করে 10 দিন 10 টন বিক্রি করতে হবে। এতে করে ভোক্তাও কম দামে পাবে, কৃষকও মাল রিজার্ভ রেখে বিক্রি করতে পারবে। এই জায়গাটা আমাদেরকে খেয়াল করতে হবে যে যাতে করে কৃষক তার উৎপাদিত পণ্যটা রিজার্ভেশনের ব্যবস্থা করতে হবে। খলিল ভাই, আরেকটা পয়েন্ট আমি দেখছি যে সেহরি, ইফতার ও তারাবিতে 1 মিনিটের জন্য বিদ্যুৎ যায়নি এবার। এটা অনেকেই বলেছেন, খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার যে এবার আসলে আমি এই বিষয়ে আলোচনা এর আগেও করেছিলাম। শুধু বিদ্যুৎই না, মানে আপনি দেখেন এখন পর্যন্ত আবহাওয়াটাও যেমন খুব গরম না, খুব টেম্পার না, খুব শীত না, মানে খুবই ভালো একটা আবহাওয়া। আর বিদ্যুৎ যাওয়া না যাওয়ার বিষয়ে সরকারের সতর্কতা, এটা ভালো লাগছে। অন্যান্য সময় সরকার এই দায়িত্বশীলতার পরিচয় দিতে পারেনি। আমরা আসলে এই দায়িত্বশীলতার পরিচয় সরকারের কাছে চাই, যখন যে সরকারই আসুক না কেন। আচ্ছা, আর একটা বিষয় হলো যে তাহলে আমার লাইভের এই বিষয়গুলো কি কি ছিল, ডক্টর ইউনুস দিন দিন জনপ্রিয় হচ্ছে কিনা আপনারা জানাবেন আমাকে, বিশেষ করে যারা দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, ডক্টর ইউনুস কি আসলে দিন দিন জনপ্রিয় হচ্ছে? আর নির্বাচন মানে মানুষ তাড়াতাড়ি চাচ্ছে না, ভুলে যাচ্ছে, বাকি অপেক্ষা করতেছে, সময় দেওয়ার চেষ্টা করতেছে, সময় দিতে চায়, এমনটা কি ঠিক আছে? যদি সময় দিতে চায়ও সেটা কি যৌক্তিক? আর একটা প্রশ্ন ছিল আমার যে ডক্টর ইউনুস কি দেশটা ঠিকঠাক চালাতে পারছেন কিনা, আপনারা আপনাদের মন্তব্যে জানাবেন আসলে যে ডক্টর ইউনুস কি, আপনারা তো এই দেশের জনগণ, তো আপনাদেরকেই তো ডক্টর ইউনুস সার্ভিস দিচ্ছে, ডক্টর ইউনুস কি এই সরকারটা ঠিকঠাক চালাতে পারছে কিনা এই বিষয়টা আপনারা জানাবেন। আমার এর পরবর্তী লাইভের প্রসঙ্গটা এই লাইভে আমি বলে দিচ্ছি, খুবই ফ্যাক্টর, মানে আপনারা জানেন যে দেশের সংবিধান পরিবর্তন করা বা সংবিধান ফেলে দেওয়া নিয়ে একটা এই আলোচনা বাজারে আছে। এই বিষয় নিয়ে আমরা সংবিধান আসলে ফেলে দেওয়াই উচিত হবে, নতুন করে লেখা উচিত হবে নাকি উচিত হবে না, এই বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তীতে লাইভ করব খুব তাড়াতাড়ি দিচ্ছেন, হয়তো আজকে বা কালকেই করব। আজকের লাইভটা মূলত যে বিষয়গুলো ছিল এই বিষয়গুলো নিয়ে আপনারা একটু কমেন্টস করবেন। তবে আমার মনে হয় আমি আমার আলোচনা শেষ, আমার লাইভের শেষের দিকে জানাই দিচ্ছি, সেটা হলো যে আমি মনে করি ডক্টর ইউনুস মোটামুটি ঠিকঠাক চালাচ্ছেন। ভালো থাকবেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।